এটা নিয়ে গতকাল একটা নিউজ এসছে যেটা আমাদের সরকারের দিক থেকে যেমন জানানো হয়েছে তেমনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীও তাদের যে ওয়েবসাইট আছে আসলে আমরা মন্ত্রী বলি ওনারা আসলে সেক্রেটারি তাদের ওয়েবসাইটেও এই ব্যাপারে স্টেটমেন্ট দেওয়া হয়েছে দুটো গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যেটাকে আমি বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি সেটা একটু পরে আলোচনা করছি সেটা হচ্ছে রুবিওর বক্তব্যে রুবিওর সাথে ফোন আলাপে কি আমরা রোহিঙ্গাদেরকে নিয়ে সাম্প্রতিক যে ধরনের ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে পজিটিভ আর নেগেটিভ ইজ এ ডিফারেন্ট এটা নিয়ে আমার নিজস্ব একটা অবস্থান আছে কিন্তু এর সাথে আমেরিকার যোগসূত্র কতটা আছে এবং সেটা সামনের দিনগুলোতে কোনো ঝুঁকি বা বিপদ তৈরি করতে যাচ্ছে কি না সেটা নিয়ে কথা বলতে চাই এটাই প্রধান আলোচনা তার আগে আরেকটা ইস্যু নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে ইনফ্যাক্ট আমি একটা টকশোতে এই প্রশ্নটা ফেস করেছি সেটা হচ্ছে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা তার যে অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে যে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে নির্বাচন ইস্যুতে কথাবার্তা বলা হয়েছে নির্বাচনের জন্য সংস্কার নানান কিছু আছে কিন্তু একটা জায়গায় সেটা হচ্ছে নির্বাচনটা হবে ইন দ্য আর্লি পার্ট অফ দ্য নেক্সট ইয়ার ঠিক হুবহু এই শব্দগুলো লেখা আছে এখন এটাকে কীভাবে ইন্টারপ্রিট করব আমরা এর মাধ্যমে কি বোঝা গেল যে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন ফেব্রুয়ারি নির্বাচনের আলাপটা আসলে প্রধান উপদেষ্টা যখন জনাব তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠক করেছেন তারপর থেকে কিছু কন্ডিশন দিয়ে প্রস্তুতি যদি থাকে সংস্কার এবং বিচারে যদি সন্তোষজনক উন্নতি হয় অগ্রগতি হয় এসব আলাপ করে তারপর বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করেছি যে এটা ফেব্রুয়ারিতে আসলে এক ধরনের কমিটমেন্ট হয়েছে তো এখন যেটা বলা হয়েছে সেটা আমেরিকাও কেউ এই ধরনের কথা বলা হয়েছে কি না এখন এটাকে আমরা কীভাবে ইন্টারপ্রিট করব কারণ অপশান আসলে দুটো একটা হচ্ছে ফেব্রুয়ারি একটা হচ্ছে মার্চ প্রধান উপদেশ ফেব্রুয়ারি একটা হচ্ছে এপ্রিল প্রধান উপদেশটা এপ্রিলের কথা বলছেন এপ্রিলের ফার্স্ট হাফে মানে ফিফটিন্থ এপ্রিলের আগে আরেকটা হচ্ছে ফার্স্ট হাফ অফ দ্য ফেব্রুয়ারি মানে দু মাস আগে পরের ব্যাপার আমরা এর মধ্যে আরেকটা ছোটো অফ টপিক একটু যোগ করে রাখা ভালো কয়েকদিন আগে তিন দিন হবে সম্ভবত প্রধান নির্বাচন কমিশনারকে ডেকে ছিলেন প্রধান উপদেষ্টা তারা একান্তে বৈঠক করেছেন ওয়ান টু ওয়ান কেউ প্রেজেন্ট ছিলেন না সেখানে সেই বৈঠকে অনেকের ধারণা ছিল যে নির্বাচন নিয়ে সম্ভবত একটা স্পেসিফিক তারিখ নির্বাচন কমিশন ঘোষণা করবে কিন্তু দেখা গেল না নির্বাচন কমিশন এখন বলছেন যে তারা কোনো স্পেসিফিক কোনো তারিখের ব্যাপারে প্রধান উপদেষ্টা কোনো কথা বলেননি প্রধান উপদেষ্টা ওভারঅল নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন এবং তারাও ফেব্রুয়ারি এবং এপ্রিলের মধ্যেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন এখন আর্লি পার্ট বলতে কি এপ্রিল বোঝায় আমার মনে হয় বোঝায় সুতরাং প্রধান উপদেষ্টার বক্তব্যে আমি ফেব্রুয়ারিকে তিনি ইন্ডিকেট করেছেন এরকম না ফেব্রুয়ারি থেকে এপ্রিল এখনও পর্যন্ত অন্তত অফিসিয়ালি বলছেন আমি আবারও বলছি জনাব তারেক রহমানের সাথে যে আলাপ আলোচনা হয়েছে সেটা অফিসিয়ালি এভাবে এখনই ব্যক্ত হবে না কারণ প্রধান নির্বাচন কমিশনার যদি এই তথ্য জেনেও থাকেন বা পরবর্তীতে সরকার জানায় একটা নির্বাচনের তফসিল হয় ফর্টি ফাইভ টু ফিফটি ডেজ আগে সেই ক্ষেত্রে ডিসেম্বরে তফসিল হবে এবং নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এটা তফসিলের দু তিন মাস আগে জানালেই চলে তো সুতরাং এখনও সময় আছে এই ঘোষণাটা দেওয়ার জন্য যাই হোক এখন মূল আলোচনাটাই আসি সেটা হচ্ছে রোহিঙ্গা নিয়ে কি আদৌ কিছু আছে কিনা আমি দেখলাম যে রবিও তার স্টেটমেন্টের রোহিঙ্গা নিয়ে কিছু বলেননি কিন্তু তার স্টেটমেন্টের একটা ইস্যু আছে যেটা নিয়ে রোহিঙ্গার ক্ষেত্রে ইন্টারপ্রিট করা যেতে পারে কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা তার ফেসবুক পেজে যে স্টেটাস দিয়েছেন সে এখানে রোহিঙ্গাদের কথা আছে যে রোহিঙ্গাদের ব্যাপারে আমেরিকা সাহায্য হচ্ছে এবং এই মুহুর্তে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর মতো সবচেয়ে ভালো অবস্থায় আছে এসব এসব বলা কিন্তু যে কারণে আমি বলছি এটার সাথে আমেরিকা অন্য অর্থে জড়িত আছে কি না সেটা ফেরত পাঠানোর চাইতেও অন্য কোনো ইন্টারেস্ট সেটা ইন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির আলাপাসা মানে এই ক্ষেত্রে দুই দেশ কোঅপারেট করবে এবং এখানে আমাদের প্রধান উপদেষ্টার দিক থেকেও বলা হয়েছে এখানকে এখানে ফ্রি ইন্দো প্যাসিফিক যে আলাপটা সবসময় করা হয় এগুলো এনশিওর করার জন্য কাজ করবে তাদের সহযোগিতা বাড়াবে এটা খুব সিগনিফিক্যান্ট কারণ ট্রাম্পের সময় ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি কতটা এফেক্টিভ থাকবে সেই আলাপটা আসলে ছিল কারণ ট্রাম্প সবসময় একটা কথা বলতেন যে আমেরিকাকে সারা পৃথিবীর পোলিসিং করে যেতে হবে না সে সারা পৃথিবীর সবকিছু করবে কারণ এমনকি তার যে সবচেয়ে হাকোর যে সংগঠন নেটো নিয়ে সে দীর্ঘদিন থেকে ট্রাম্প আগের বারও যখন ক্ষমতায় ছিলেন একই আলাপ করেছেন যে ইউরোপের সিকিউরিটির জন্য আমরা কেন টাকা দেব এবং ওনার অভিযোগ একটা জায়গায় ভ্যালিডও নেটোর আর্টিকেলেই আছে প্রত্যেকটা দেশ তার মিলিটারি বাজেটে তার জিডিপির টু পার্সেন্ট ব্যবহার করবে কিন্তু সেটা তো আসলে করেনি কেউ অনেক দেশই করেনি সো তিনি আরও টাকা দিতে বলেছেন এবং বিরক্ত হয়েছেন নেটো থেকে বের হয়ে যাবেন বলেছেন এবং বহু জায়গায় আমেরিকা যেসব ফরেন পলিসি অ্যাপ্লাই করেছে তিনি নিজেকে সরিয়ে নেওয়ার কথা বলেছেন তার সেই বিখ্যাত আমেরিকা ফার্স্ট মানে আমি আমেরিকার ইনফ্যাক্ট আমেরিকার কোনো প্রেসিডেন্টই আমেরিকা ফার্স্ট পলিসির বাইরে ছিলেন না আমেরিকার প্রেসিডেন্টটা বাইরে যা করেন সকল পুলিশিং হোক যুদ্ধ হোক যাই করুক এটা আমেরিকানদের স্বার্থেই করেন এটা পার্থক্য হচ্ছে ট্রাম্প তার যে টার্গেট ভোটার্স তাদেরকে বোঝাতে পেরেছেন যেহেতু শর্ট টার্মে মনে হয় খরচ হয়ে যাচ্ছে আমি ওখানে গিয়ে খরচ করছি কেন আমেরিকার কোনো প্রেসিডেন্ট টু না ফর গড শেখ তারা এই যে কাজগুলো করে বিলিয়নস অফ ডলার্স তারা খরচ করেন তার পেছনে তাদের সিকিউরিটি তাদের বিজনেস সব রকম ইন্টারেস্ট আছে কিন্তু শর্ট টার্মে এটাকে খরচ হিসাবে দেখা যাবে ট্রাম্প তার যে মূল ভোটার যে ক্লাস সেটা হচ্ছে লেস এডুকেটেড হোয়াইট রুরাল বা সেমি আরবান এরিয়ায় থাকা আমেরিকানস তাদেরকে এটা খুব ভালো মতো কানেক্ট করা যায় করেছেন তো তিনি বলেছেন তিনি এসবের ক্ষেত্রে থাকবেন না সো ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আমেরিকার তার বহু দূরে গিয়ে করছে মূলত চায়না কন্টেইনমেন্টের জন্য এটা প্রথম বারাক ওবামা যখন ক্ষমতায় আসেন তখন তিনি পিভট টু এশিয়া করেছিলেন যে ওখানেই আমার মূল কেন্দ্র নিয়ে যেতে হবে ভরকেন্দ্র তারপরে ধাপে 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 প্রথমে এশিয়া প্যাসিফিক ছিল সেখানে তার প্রেজেন্স বাড়াতে হবে কারণ চায়না ওই অঞ্চলে চায়নার সাথে যে মূল বিষয় নিয়ে সমস্যা যেটা নিয়ে অনেক দেশের সাথে তার ডিসপিউট আছে সাউথ চায়না সি এটা প্যাসিফিকের পার্ট তারপর জাপানের প্রাইম মিনিস্টার ছিলেন সিনজো আবে আবে ইন্ডিয়ান ওশনকে সাথে যোগ করতে চাইলেন কারণ এটা নিয়ে অনেকবার কথা হয়েছে এক সময় যখন এই ইস্যুগুলো নিয়ে অনেক বিস্তারিত কথা হতো তখন বলতাম যে মালাক্কা স্ট্রেইট যে স্ট্র্যাটেজিক চোখ পয়েন্ট এই জায়গাটা দিয়ে যখন মানে কোনো চীনের সাথে কোনো ভবিষ্যতের কনফ্লিক্টে এটা যদি বন্ধ করে দেয় ইটস এ ভেরি ন্যারো স্ট্রিপ অব সি বন্ধ হয়ে গেলে তখন চায়না চেষ্টা করবে সে দুটো অল্টারনেটিভ পথ করেছে একটা হচ্ছে গোয়াদার পোর্ট চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর সিপিএসির মাধ্যমে তার শিনজিয়াং প্রফিন্সকে জয়েন করেছে আর আরেকটা হচ্ছে এই মিয়ানমারে ডিপ ডিপসি পোর্ট সে এটার মাধ্যমে এখানে তার পাইপলাইন আছে অয়েল এবং গ্যাসের তার এক্সপোর্ট প্রসেসিং জোন টোন আছে কিন্তু জরুরি কথা হচ্ছে এখানে একটা ডিপসি পোর্ট আছে দিয়ে সে মালাক্কা স্ট্রেটকে বাইপাস করতে পারে ফলে ইন্ডিয়ান ওশানেও চায়না কন্টেইনমেন্ট আসতে হবে এই হচ্ছে মূল কথা সেই কারণেই যে ইন দ্য প্যাসিফিক স্ট্র্যাটেজি হয়েছে কোয়াড হয়েছে কোয়াড তো ঘোষিত সামরিক জোট চারটা দেশ আছে আমেরিকা জাপান ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া অকাস হয়েছে সব চায়না কন্টেনমেন্টের জন্য এটা একটা সামরিক জোট ব্রিটেন আমেরিকা এবং অস্ট্রেলিয়া মিলে যেখানে অস্ট্রেলিয়াকে নিউক্লিয়ার সাবমেরিন দেওয়া হবে যদিও তাতে নিউক্লিয়ার ওয়েপন থাকবে না নিউক্লিয়ার প্রপেলড আর কি সাবমেরিন দেওয়া হবে সো চায়নাকে ঠেকানোর জন্য যত রকম যন্ত্র ইন্তজাম সব করা হচ্ছে কারণ চায়নাই আসলে আমেরিকাকে চ্যালেঞ্জ করবে অলরেডি চ্যালেঞ্জ করে ফেলেছে আরও করবে এখন ট্রাম্প আসার পরে এই জিনিসগুলো রাখবেন কিনা কারণ ট্রাম্প চান না কোনোভাবেই আমেরিকা বাইরে মোরলগেরি করে বেলাক পুলিশ গিরি করে এটা হচ্ছে তার জায়গা তবে আবার একটা কথা কেউ কেউ আমেরিকা ট্রাম্প নির্বাচিত হওয়ার আগেও বলেছেন তিনি চায়নার প্রতি যেহেতু বেশ কোয়ার্সিভ অ্যাটিটিউড অন্তত দেখান সেই ক্ষেত্রে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কিছু জিনিস রাখতে পারেন এখন আমরা দেখছি মার্কো রুবিও যখন এই কথাটা বলছেন আমি মনে করি এটা খুব সৌজন্যের একটা ফোন না কিছু কাজের কথা ছিল আসল কথাগুলো আমরা জানবো না আসলে কখনও কিন্তু যেটুকু এক্সপ্রেসড হয়েছে এটুকু নিয়েও আমরা অ্যানালাইজ করার দরকার আছে ট্রাম্প সরকারের সাথে আমাদের সরকারের সম্পর্ক কেমন হবে কতটা ভালো হবে এই আলাপ ছিল এবং যেহেতু যেহেতু ডেমোক্র্যাটদের সাথে আমাদের প্রফেসর ইউনুসের অনেক বেশি ভালো সম্পর্ক ট্রাম্পের মতো ব্যক্তি খুবই ইগুয়েস্টিক তার ভালো লাগার কথা না এবং একটা রটনা আছে ডক্টর ইউনুস সম্পর্কে একবার তিনি নেগেটিভ মন্তব্য করেছিলেন কারণ ডক্টর ইউনুসের আগের বার হিলারি ক্লিন্টনের সাথে প্রতি সমর্থন দিয়েছেন তার হয়ে ক্যাম্পেইন করেছেন ডোনেট করেছেন ট্রাম্প যেবার প্রথমবার যেতে সেইবারের কথা বলছি ট্রাম্পের ব্যক্তিগত ক্ষোভ আছে এরকম আলাপও ছিল এই জন্য ট্রাম্প ক্ষমতায় আসলে ডক্টর অনেক ক্ষতি হয়ে যাবে এরকম আলাপটা আলাপ কেউ করছিলেন তেমন কিছু হয়নি কিন্তু সম্পর্ক যে ডেমোক্রেটদের সাথে যত ভালো তত হবে তা না কিন্তু যেটা হয় আমরা সবাই এখন খুবই কানেক্টেড পৃথিবীতে এবং আমেরিকারও ইন্টারেস্ট বিভিন্ন জায়গায় আছে তো যেটা বলছিলাম এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিরই একটা পার্ট আসলে মিয়ানমারে আমেরিকা কি করবে রীতিমতো তার যাবতীয় যত স্টেপ আছে বার্মা অ্যাক্টও সে আসলে এটার পার্ট হিসাবে করেছে কারণ কি কারণ অলরেডি বলেছি সেটা হচ্ছে এখানে যে ডিপ সি পোর্ট আছে যেটার মাধ্যমে চায়না আসলে এখান থেকে তার জ্বালানি সরাসরি তার ল্যান্ডে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করেছে উইচ ইজ অল্টারনেটিভ টু মালাক্কা স্ট্রাইট এটা একটা স্ট্র্যাটেজিক চোখ পয়েন্ট এটা বন্ধ হয়ে গেলে বিপদ হয়ে যাবে তাহলে এই জিনিসটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট এখন মিয়ানমারের এই যে রাখাইন প্রভিন্সে আমেরিকার চোখ থাকা তা ইন্দো ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির পার্ট এখন ট্রাম্প যেহেতু ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা পুনর্ব্যক্ত করছেন তো নিয়ে থাকবেন ফলে এখানে যা যা ঘটছে এগুলোতে আমেরিকার ইনভলভমেন্ট আছে এটা আমরা ধরে নিতে পারি সেটা করিডোর বলিবার এখন আমি এটা নিয়ে আলাদা ভিডিও করেছি যেখানে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ দাবি করছে যে বাংলাদেশে থাকা রোহিঙ্গারা রোহিঙ্গাদের সংগঠনগুলো আরসা আর ইসলামিক মানহাজ তারা অস্ত্র ধরবে এবং জিহাদ করবে আরাকান আর্মির বিরুদ্ধে এবং তারা দাবি করছে বাংলাদেশ সরকার এটা বলছে বাংলাদেশ সরকার সমর্থন করছে তারা অলরেডি ফিজিক্যাল ট্রেনিং নিচ্ছে তো এই রিস্ক নিয়ে আলোপনা আলোচনা করছি না এই রিস্ক নিয়ে আমি অলরেডি কথা বলেছি কিন্তু এর পেছনে কি আমেরিকা আছে এই প্রশ্ন আসলে এখন আসবে খুব সিরিয়াসলি আসবে এবং আমেরিকা করিডোরের প্রশ্ন বলি এই প্রশ্ন বলি সবগুলো প্রশ্নে এখানে জড়িত হয়ে পড়ছে সুতরাং সামনের সময়গুলোতে আমাদের আসলে খুবই কেয়ারফুল থাকতে হবে আমেরিকা প্রসঙ্গে আমি একটা কথা যখন শেখ হাসিনার বিরুদ্ধে আমেরিকা খুব কোয়ার্সিভ স্টেপস নিচ্ছিল আমি খুবই শক্তভাবে তাদের এই স্টেপগুলো সমর্থন করেছি গালি খেয়েছি আমেরিকার তো বহু জায়গায় বহু বদনাম আছে কিন্তু তখন আমি একটা কথা বলতাম যে এস উইন উইন সিচুয়েশন সিম বায়োসিস বলে মানে বিভিন্ন অ্যানিমালের ক্ষেত্রে আমরা পরস্পর উপকৃত যদি হয় আমেরিকা তার ইন দ্য প্যাসিফিক স্ট্র্যাটেজির পার্ট হিসাবেই ডেমোক্রেসিকে নাটচার করার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় কারণ তারা দেখেছে একটা দেশে অথরিটারিয়ান রেজিম থাকলে সেটা চায়নার পক্ষে চলে যাওয়ার প্রবণতা তৈরি হয় আমি তখন প্রায় বলতাম এটা স্বার্থ আর কিছু না আমেরিকা সিক্সটিজ সেভেন্টিজ এইট্টিজে ডিকটেটকার ডিকটেটারকে প্রমোট করতো এখন চায়না যেটা করে কারণ তখন সে দেখেছে ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট থাকলে কমিউনিস্টরা মাথা চাড়া দেয় সো কমিউনিজম ঠেকানোর জন্য সে ডিকটেটারকে প্রমোট করতো তখন সেটাই ছিল তার ইন্টারেস্ট পরে সোভিয়েত ইউনিয়নের পতনের পর সেই প্রয়োজন তারা অনেকটাই ফুরিয়েছে এখন দেখছে ডিক্টেটর থাকলে চায়নার সুবিধা তাই সে ডেমোক্রেসিকে পেট্রোনাইজ করছে সো আমেরিকা স্টেপকে আমরা তখন সমর্থন করেছিলাম সেটা এই কারণে যে এটা আমাদের রাষ্ট্রের সুবিধার জন্য হয়েছে আমাদের লাভ হয়েছে কিন্তু এখন যদি অন্তত এরকম একটা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে থেকে এরকম একটা জ্ঞানজাম লাগিয়ে দেওয়া যায় একটা লো ইন্টেন্সিটি ওয়ারের পরিস্থিতি তৈরি করা যায় সেটা আমাদের নির্বাচনকে পিছিয়ে দেবে সুতরাং এখন যদি আমেরিকা এরকম কিছু করে আমেরিকাকেও আমাদেরও এর সাথে ট্যাগ করতে হবে